দেশের অর্থনীতিতে নতুন আশার স্রোত বইছে ডিসেম্বরের শুরুতেই। মাত্র ৬ দিনে প্রবাসী বাংলাদেশিদের পাঠানো রেমিট্যান্সের প্রবাহ যেন জাতীয় অর্থনীতিতে এনে দিয়েছে এক টুকরো স্বস্তির আলো। বাংলাদেশ ব্যাংকের আজ রোববার প্রকাশিত সর্বশেষ প্রতিবেদন বলছে, ডিসেম্বরের প্রথম ৬ দিনে দেশে এসেছে ৬৩ কোটি ২২ লাখ ৮০ হাজার মার্কিন ডলার, যার অঙ্কটা দেশীয় মুদ্রায় দাঁড়ায় প্রায় ৭,৭১৩ কোটি টাকারও বেশি। বৈদেশিক মুদ্রার রিজার্ভে এমন অঙ্ক নিঃসন্দেহে দেশের জন্য বড় স্বস্তির বার্তা। এই রেমিট্যান্সের পেছনে রয়েছেন প্রবাসে থাকা লাখো লাখো পরিশ্রমী বাংলাদেশি। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত মরুভূমিতে, ইউরোপের হিমশীতল রাত পেরিয়ে কিংবা সমুদ্র পাড়ি দেওয়া জাহাজে দিনরাত খাটতে থাকা এই মানুষগুলো নিজেদের ভবিষ্যৎ গড়ার পাশাপাশি দেশের অর্থনীতির চাকাকে সচল রাখতে দিচ্ছেন সবচেয়ে বড় অবদান। তাদের কষ্টে উপার্জিত অর্থই আজ দেশের ব্যাংকগুলোর রিজার্ভকে নতুন করে শক্তি দিচ্ছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, বেসরকারি ব্যাংকগুলো প্রবাসী আয়ের বড় অংশ সংগ্রহ করেছে। ৬ দিনের ব্যবধানে এসেছে ৪৬ কোটি ৩০ লাখ ডলার। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৮ কোটি ৫৮ লাখ ডলার, বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৮ কোটি ১৭ লাখ ডলার, আর বিদেশি ব্যাংকের শাখাগুলো পেয়েছে ১৭ লাখ ৯০ হাজার ডলার। ব্যাংকভিত্তিক হিসাবেও রয়েছে উল্লেখযোগ্য সাড়া। দেশের ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে বেশি রেমিট্যান্স সংগ্রহ করেছে ইসলামী ব্যাংক বাংলাদেশ। শুধু ৬ দিনের মাঝেই ব্যাংকটি পেয়েছে ১৫ কোটি ৫৭ লাখ ডলার, যা অন্যান্যদের তুলনায় অনেক এগিয়ে। দ্বিতীয় স্থানে থাকা বাংলাদেশ কৃষি ব্যাংক সংগ্রহ করেছে ৮ কোটি ১৭ লাখ ডলার। প্রবাসীদের আস্থার জায়গা হিসেবে ব্র্যাক ব্যাংক পেয়েছে ৪ কোটি ১৬ লাখ ৯০ হাজার ডলার, ট্রাস্ট ব্যাংক ৩ কোটি ৯৪ লাখ, জনতা ব্যাংক ৩ কোটি ১৯ লাখ আর সিটি ব্যাংক পেয়েছে ২ কোটি ৬৬ লাখ ডলার। তবে সব ব্যাংকের চিত্র এক নয়। দেশের ১১টি ব্যাংকের মাধ্যমে ডিসেম্বরের প্রথম ৬ দিনে কোনো রেমিট্যান্সই আসেনি। এর মধ্যে আছে পাঁচটি বিদেশি ব্যাংকও। ব্যাংকগুলো হল বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন bank, community bank Bangladesh, citizens bank, ICB Islami bank, Padma bank, bank Alfalah, Habib bank, national bank of Pakistan, state bank of India O ঔরি bank. এই শূন্য প্রবাসী আয়ের বিষয়টি সংশ্লিষ্ট ব্যাংকগুলোর সক্ষমতা নিয়ে নতুন আলোচনার জন্ম দিয়েছে। তবে দিনের শেষে বার্তা একটাই, প্রবাসীরা এখনও দেশের প্রতি তাদের টান আগের মতোই ধরে রেখেছেন। তাদের হাতে গড়া প্রতিটি ডলার শুধু পরিবারের মুখে হাসি ফোটায় না, দেশের অর্থনীতিকে দেয় শক্ত ভিত, স্থিতি আর এগিয়ে যাওয়ার সাহস। বছরের প্রথম মাসেই রেমিট্যান্সের এমন ইতিবাচক ধারা ডিসেম্বরকে যেন নতুন প্রত্যাশার জানালা খুলে দিল।